সকালে টয়লেটে যাওয়ার পর আপনি কি খেয়াল করেছেন যে আপনার শরীর আপনাকে কোনো সিগন্যাল দিচ্ছে? সকালে আপনার টয়লেটে যাওয়া যে কতটা গুরুত্বপূর্ণ স্বাস্থ্যবার্তা বহন করে সেটা কি জানেন? আজকের ভিডিও একদম অন্য রকমের বিষয় নিয়ে। আজকের ভিডিওর বিষয় আপনার ক্ষেত্রে হতে পারে অপছন্দের, হতে পারে বিরক্তির, গা ঘিন ঘিন করা, এমনকি ঘেন্নারও। কিন্তু আজকের ভিডিওর আলোচনা হিসেবে বলা যায় আমাদের অন্ত্র বা ইন্টেস্টাইন আমাদের শরীরের কাজে না লাগা আবর্জনা বা বর্জ্য আমাদের শরীর থেকে বের করে দেওয়ার ক্ষেত্রে আমাদের শারীরিক প্রতিক্রিয়ার সবচেয়ে শক্তিশালী অঙ্গ। মল কথাটা যতই খারাপ শোনাক না কেন, আপনার মল আপনার স্বাস্থ্য কেমন আছে সে ব্যাপারে আপনাকে গুরুত্বপূর্ণ সিগন্যাল যেমন দেয়, তেমনই আপনার মলের রং, গঠন, পরিমাণ, আকার বা আকৃতি, ধরন ও ঘনত্ব আপনার সামগ্রিক স্বাস্থ্যের পরিস্থিতি বোঝানোর জন্য খুব জরুরি, যেগুলো উপেক্ষা করা মোটেই উচিত নয়। ডাক্তার দেখানোর আগেই আপনার পায়খানা বলে দিতে পারে আপনার লিভার, অন্ত্র, এমনকি ক্যান্সারের সম্ভাবনার কথাও। এটা অস্বীকার করা যায় না যে পাচনতন্ত্রর জন্যই আমাদের শরীরে ভারসাম্যহীনতা দেখা দেয়। আধুনিক চিকিৎসা বিজ্ঞানেও মল পরীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে বেশিরভাগ মানুষই জানেন না যে আমাদের শরীর আমাদের মলের রং, গঠন, পরিমাণ, আকার বা আকৃতি, ধরন ও ঘনত্ব আমাদের সতর্ক হওয়ার জন্য যে সিগন্যালগুলো দেওয়ার চেষ্টা করে, এই সিগন্যালগুলোর মানে কিভাবে বুঝতে হয়। আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী পঁচানব্বই শতাংশেরও বেশি রোগ খাবার হজমের সমস্যার ফলে হয়। এই ক্ষেত্রে আমাদের মল প্রাথমিকভাবে সতর্কতা সিগন্যাল দেয় যে কিছু ভুল হচ্ছে, এবং যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে ছোটোখাটো সমস্যাও শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ে বিরাট স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। অন্যদিকে যদি আপনি আপনার শরীরের বিষয়ে যথেষ্ট খেয়াল রাখেন যে আপনার শরীর ঠিক কি বলতে চাইছে, তার সাথে এটাও বুঝতে পারেন যে আপনার কোনো ধরনের টেস্ট করার দরকার নেই এবং কোনো ধরনের টেস্ট না করিয়েও শরীরের সমস্যা জানার জন্য আপনার মলের প্রকৃতি দেখে বোঝার থেকে ভালো কোনো টেস্ট নেই। সাধারণত আমাদের মল হজম না হওয়া খাবার, ব্যাকটেরিয়া, শ্লেষ্মা, মরা কোষ এবং জল দিয়ে তৈরি হয়। হজমের কাজের পর এইগুলো লার্জ ইন্টেস্টাইন বা বৃহদন্তে মিলিত হয়ে মলের আকার পায়। কখনো কখনো আমাদের মলের রঙের পরিবর্তনও হতে পারে, তবে সব পরিবর্তনগুলো কিন্তু উদ্বেগজনক নয়। তবে মলের ভেতর রক্ত দেখা গেলে কিছু গুরুতর সমস্যার ইঙ্গিত হতে পারে। তাই আসুন আমরা দেখি আমাদের শরীর আমাদের মলের প্রকৃতির ভেতর দিয়ে কি বলার চেষ্টা করছে। পাশাপাশি আপনার মলের রং, এবং আকৃতি আপনার স্বাস্থ্য সম্পর্কেও অনেক কিছু প্রকাশ করতে পারে। আপনি যদি আপনার মলের কোনো অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করেন, তাহলে সেটা একটা গুরুতর রোগের লক্ষণ হতে পারে। এগুলোকে মোটেও উপেক্ষা করবেন না। সুস্বাস্থ্যের দিকে আরও একটা পদক্ষেপ নিতে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিও থেকে জানতে পারবেন মলের এই সতর্কতা সিগন্যালগুলো কী এবং কিভাবে সেগুলো ঠিক করা যায়। তাই আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona Health Channel এ। মল আপনার স্বাস্থ্য সম্পর্কে বারো ধরনের কথা বলে। প্রথমত, স্বাস্থ্যকর মল কেমন হওয়া উচিত সেটা নিয়ে জানা অবশ্যই জরুরি। আমরা এক একজন মানুষ এক এক ধরনের, তাই আমাদের এক একজনের মল আলাদা রকমের হতেই পারে। স্বাস্থ্যকর পায়খানার কিছু বৈশিষ্ট্য আছে। আমাদের পায়খানা উজ্জ্বল বাদামি রঙের হওয়াটা স্বাভাবিক এবং এটা আমাদের শরীরের স্বাভাবিক কাজকর্ম নির্দেশ করে। যদি আপনার পায়খানার রং অন্য কোনো কারণে বদল হয়, তাহলে আপনার ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করা উচিত। আমাদের লিভার খাবার হজমে সাহায্য করার জন্য পিত্তরস তৈরি করে। পিত্তরসের মধ্যে বিলিরুবিন নামের একটা রঙিন পদার্থ থাকে। যখন লাল রক্তকোষ ভেঙে যায় তখনই বিলিরুবিন তৈরি হয়। এই বিলিরুবিন পিত্তরসের সাথে মিশে পায়খানার উজ্জ্বল বাদামি রং তৈরি করে। একটা স্বাস্থ্যকর পায়খানা কেমন হওয়া উচিত সে বিষয়ে বলতে গেলে বলা যায়, এটা শক্ত কিন্তু পাথরের মতো শক্ত হওয়া যেমন উচিত নয়, তেমনই নরম কিন্তু আইসক্রিমের মতো নরম হওয়াও উচিত নয়। পুরো জিনিসটা গোটা একটা হওয়া উচিত, কখনোই বিচ্ছিন্ন বা ছাড়া ছাড়া হওয়া উচিত নয়। স্বাস্থ্যকর পায়খানার আকার অনেকটা লগের মতো বা হট ডগের মতো হওয়া উচিত। এটা নরম, সুগঠিত এবং একটা নির্দিষ্ট আকার বজায় রাখতে সক্ষম হওয়া দরকার। আগেই বলা হয়েছে, মলের স্বাভাবিক আকার আমাদের বৃহদন্ত্র বা লার্জ ইন্টেস্টাইনের কারণে হয়। মনে রাখবেন, পায়খানা যেন কোনো যন্ত্রণা ছাড়াই সহজে হয়ে যায়। মলের গন্ধ একটু তীব্র হওয়া স্বাভাবিক, কারণ এতে থাকা ব্যাকটেরিয়া বিভিন্ন ধরনের গ্যাস ছাড়ে। স্বাস্থ্যকরভাবে পেট পরিষ্কার হওয়া মানে দিনে একবার বা দুবার পায়খানা হওয়া। কিন্তু কিছু মানুষের প্রতি দুদিন পর পর পায়খানা হয়, যেটা ঠিক না হলেও চলতে পারে। তবে যদি তিন দিনের বেশি সময় পায়খানা না হয়, তাহলে বলা যায় আপনি ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা আইবিএস এর সমস্যায় ভুগছেন। আর এ বিষয়ে সবশেষে বলা যায়, আপনি টয়লেটে বসে খবরের কাগজ পড়া, টিকটক করা বা মোবাইল ঘাঁটার জন্য বেশি সময় কাটাতেই পারেন, কিন্তু একটা স্বাস্থ্যকর পায়খানা করতে আপনার পনেরো মিনিটের বেশি সময় লাগা উচিত নয়। আপনার যদি পায়খানা করতে পনেরো মিনিটের বেশি সময় লাগে, তাহলে বেশি ফাইবার থাকে এমন ধরনের খাবার খান। ফাইবার থাকা শস্য জাতীয় খাবার যেমন ওটসমিল, ব্রাউন রাইস, বার্লি, গমের আটা, ফল হিসেবে আপেল, নাশপাতি, বেরি, অ্যাভোকাডো, রাসবেরি, সবজি যেমন ব্রোকলি, বাঁধাকপি, মটরশুঁটি, মুসুর ডাল, মিষ্টি আলু ছাড়াও বাদাম, চিয়া সিড, ডার্ক চকলেট ইত্যাদি খেতে পারেন। বেশি করে জল খাবেন এবং একটু ব্যায়াম করার চেষ্টা করবেন। যদি সপ্তাহে তিনবারের কম পায়খানা হয় তাহলে আপনি অবশ্যই কোষ্ঠকাঠিন্যে ভুগছেন। আগেই বলা হয়েছে মলের স্বাভাবিক রং বাদামি। এটা সময়ে সময়ে আপনি যে ধরনের খাবার খান তার উপর নির্ভর করে সামান্য বদল হতে পারে। তবে কোনো স্পষ্ট কারণ ছাড়াই হঠাৎ মলের রং বদল একটা সতর্কতা চিহ্ন হতে পারে। তাই আসুন জেনে নেওয়া যাক মলের বিভিন্ন ধরনের রঙের বিষয়ে। সাদাটে ধূসর বা মাটির রঙের মল শরীরে পিত্তরসের অভাব নির্দেশ করে। পিত্তরস স্বাভাবিক মলকে বাদামি রঙের করে তোলে। হালকা সাদা রঙের মল লিভার এবং পিত্তথলির সমস্যার ইঙ্গিত দিতে পারে, কারণ লিভার এবং পিত্তথলি এমন ধরনের অঙ্গ যেখানে পিত্ত তৈরি হয় এবং সংরক্ষণ করা হয়। সাদাটে বা মাটির রঙের মতো মলের রং পিত্তনালী এবং পিত্তথলির পাথর থেকে শুরু করে সিরোসিস অফ লিভার পর্যন্ত যে কোনো কিছুর সিগন্যাল হতে পারে। বলে রাখা ভালো যে পিত্তথলির পাথর পেটে গুরুতর ব্যথার কারণ হতে পারে। সিরোসিস অফ লিভারের মতো রোগ নির্ণয় করা আরও জটিল করে তোলে। এটা আপনার লিভারের সাংঘাতিক ক্ষতি করে। তাই প্রাথমিক পর্যায়ে মলের রং জানতে পারলে আপনার ক্ষেত্রে জীবন রক্ষাকারী বিষয় হতে পারে। এরই সাথে বাদামি রঙের মলের ওপর সাদা শ্লেষ্মা ক্রোনস রোগের লক্ষণ হতে পারে, যা একটা দীর্ঘস্থায়ী ইনফ্লামেশন বা প্রদাহজনক অন্ত্রের রোগ, যার জন্য ইন্টেস্টাইন বা অন্ত্রের দেওয়াল ফুলে যায়। তৃতীয় বিষয় হলো মলের রং সবুজ হলে বলা যেতে পারে আপনি পালং জাতীয় সবুজ শাক এবং ব্রোকলি পছন্দ করেন, অথবা আপনার খাবারের তালিকায় অ্যাভোকাডো, শসা, ধুধুল, কিউই এবং অন্যান্য সবুজ রঙের খাবার থাকে। ক্লোরোফিল থাকা শাকসবজি খাওয়ার কারণে মলের সবুজ রং হতে পারে, যা তাদের সবুজ করে তোলে। সম্ভবত এটাই কারণ হলে আপনার সবুজ রঙের মলের বিষয়ে চিন্তা করার কোনো কারণ নেই। যদি খাবার খাওয়ার কারণে মলের রং সবুজ না হয় তাহলে এর অর্থ হলো আপনার অন্ত্র বা ইন্টেস্টাইনের ভেতর দিয়ে খাবার খুব দ্রুত চলে যাচ্ছে এবং পিত্তরস ভেঙে বাদামি রঙের আকার ধারণ করতে পারছে না, খাবারের রং মলের সাথে থেকে যাচ্ছে। তিন নম্বর হলো হলুদ রঙের মল। যদি কখনো খেয়াল করে দেখেন যে আপনার মলের রং হলুদ এবং মাঝে মাঝে টয়লেটের প্যানে তেলের ফোঁটার মতো দেখা যাচ্ছে, তাহলে বলা যায় এটা সাধারণত অতিরিক্ত চর্বি জাতীয় খাবার খেলে পিত্তথলি থেকে পিত্ত ঠিকভাবে না বেরোলে, চর্বি হজম না হলে চর্বিযুক্ত আবরণে মল ঢাকা থাকে। মলের এই হলুদ রঙের পেছনে আরেকটা কারণ হতে পারে পিত্তনালীতে কোনো বাধা, যার ফলে পরিপাকতন্ত্র ঠিকমতো খাবার ভাঙতে পারছে না, যার জন্য অতিরিক্ত চর্বি মলের সাথে বেরিয়ে যাচ্ছে। অন্য আরেকটা কারণ হতে পারে প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের এনজাইমের অভাব, যা দীর্ঘস্থায়ী প্যানক্রিয়াটাইটিসের লক্ষণ হতে পারে। এছাড়াও সিস্টিক ফাইব্রোসিস এবং সিলিয়াক রোগও এর জন্য দায়ী হতে পারে। সিলিয়াক রোগে আক্রান্ত ব্যক্তিরা গ্লুটেন সহ্য করতে পারেন না, অর্থাৎ রুটি, পাস্তা বা যে কোনো ধরনের গ্লুটেন থাকা খাবার তাদের ইন্টেস্টাইন বা অন্ত্রে সমস্যা তৈরি করে। তবে সবসময় আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই, কারণ কখনো কখনো হলুদ মলের পেছনে কারণ হতে পারে অতিরিক্ত গাজর খাওয়া অথবা প্রচুর হলুদ রঙের পানীয় পান করা। হ্যাঁ, এগুলোও আপনার মলকে হলুদ সোনালি রঙের করে তুলতে পারে। চার নম্বর হিসেবে বলা যায় যখন মলের রং কালো হয়। কালো রঙের মল অনেক সময় ওষুধের কারণে হয়, যেমন অ্যাসপিরিন, আইব্রুফেন অথবা আয়রন সাপ্লিমেন্ট। তবে এটা অন্ত্রে রক্তপাতের ইঙ্গিতও হতে পারে, যা অবশ্যই ডাক্তার দেখানোর মতো একটা গুরুত্বপূর্ণ কারণ। তবে চিন্তার কিছু নেই যদি আপনি সম্প্রতি ব্লুবেরি, কালো ও নীল রঙের কোনো খাবার, যষ্টিমধু, ডার্ক চকলেট, কুকিজ বা নীল আঙুরের রস খেয়ে থাকেন। এগুলো মলের রং কালো করতে পারে। এমনকি বিড়ি সিগারেটের নিকোটিনও কালো রঙের মলের জন্য দায়ী হতে পারে। তবে এসব খাবার বা সাপ্লিমেন্ট যদি আপনার খাবারের তালিকায় না থাকে তাহলে অবশ্যই সতর্ক হওয়া উচিত এবং চিকিৎসকের পরামর্শ নেওয়াটা খুব জরুরি। পাঁচ নম্বরে বলা যায় যদি আপনার মলের রং লাল হয়, সেক্ষেত্রে লাল রঙের মল সাধারণত আপনার খাবারের কারণে হতে পারে, যেমন বিট, লাল রঙের পানীয় বা আপনি যদি টমেটো স্যুপ খেয়ে থাকেন তাহলে মলের রং লাল হলে অবাক হওয়ার কিছু নেই। তবে আপনি যদি নিশ্চিত হন যে খাবারের কারণে এটা হয়নি এবং যদি মলে রক্ত দেখা যায় তাহলে এটা চিন্তার বিষয়, কারণ এটা মলদ্বারের ফিস্চুলা, হেমারয়েড, আলসারেটিভ কোলাইটিস, এমনকি ক্যান্সারেরও লক্ষণ হতে পারে। ভয় পাওয়ার আগে মনে রাখবেন, অন্ত্রে ক্যান্সারের সঙ্গে সাধারণত আরও অনেক লক্ষণ জড়িয়ে থাকে, যেমন ওজন কমে যাওয়া, অতিরিক্ত ক্লান্তি, শ্বাসকষ্ট বা মলত্যাগ করার সময় চাপ ও ব্যথা অনুভব করা। অতএব বলা যায় যে আপনি যদি মনে করেন যে আপনার মলের রং বা প্রকৃতি স্বাভাবিক নয়, তাহলে এটাকে অবহেলা করবেন না। আজকের দিনে বৈজ্ঞানিক গবেষণা আমাদের মলত্যাগের ধরন বিশ্লেষণ করে অনেক স্বাস্থ্য ঝুঁকি আগেই শনাক্ত করতে সক্ষম হয় এবং এটা আপনাকে সুস্থ থাকতে সাহায্য করতে পারে। মলের রং বা প্রকৃতির পাশাপাশি মলের আকৃতি ও গঠনও আমাদের স্বাস্থ্যের গুরুত্বপূর্ণ ইঙ্গিত দেয়। চলুন জেনে নিই মলের সাতটা ধরনের আকার ও তাদের অর্থ।
আপনার মল যদি গোটা বাদাম বা ছাগলের মলের মতো আকারের আলাদা আলাদা শক্ত পিণ্ডর মতো হয়, তাহলে সতর্ক হন, এটা তীব্র কোষ্ঠকাঠিন্যের লক্ষণ। শরীরে ফাইবারের ঘাটতি এর প্রধান কারণ। সমাধান হিসেবে বলা যায়, ফাইবার থাকে সেই ধরনের খাবার গ্রহণ করুন, যেমন তাজা ফল ও শাকসবজি, বাদাম, বীজ, পুরো গমের পাস্তা, মটরশুঁটি ও মসুর ডাল। ফাইবার গ্রহণ করার সবথেকে ভালো পরিমাণ হলো পঞ্চাশ বছরের কম বয়সী নারীদের জন্য প্রতিদিন এক আউন্স এবং একই বয়সের পুরুষদের জন্য এক দশমিক তিন আউন্স। এছাড়াও প্রাকৃতিক জোলাপ হিসেবে শুকনো আলু বখরা বা অনেকে বলেন ছাঁটাই বা শুকনো বড়ই ভীষণ চমৎকার কাজ করে। এতে থাকা সরবিটল অন্ত্রের গতি বাড়িয়ে কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। সসেজ আকৃতির কিন্তু দলা দলা মল, এটাও কিন্তু কোষ্ঠকাঠিন্যের লক্ষণ। ফাইবারের ঘাটতি, দীর্ঘদিন ডায়রিয়া বিরোধী ওষুধ খাওয়া এবং ব্যায়ামের অভাব এর পেছনের কারণ। সমাধান হলো ফল ও সবজি বেশি করে খান, হাঁটা, দৌড়ানো, জগিং কিংবা সাঁতার কাটার চেষ্টা করুন। ব্যায়াম অন্ত্রের পেশিগুলো স্বাভাবিক সংকোচনে সহায়তা করে, ফলে হজমের কাজও সহজ হয়। তবে খাবারের পর অন্তত এক ঘন্টা অপেক্ষা করে তারপর ব্যায়াম করবেন। যোগব্যায়াম এবং প্রতিদিন অন্তত পনেরো মিনিট হাঁটা হজমে খুব সাহায্য করে। তিন নম্বর হলো মসৃণ সসেজ আকৃতির মল। এটা হলো আদর্শ মল, চিন্তার কোনো কারণই নেই। আপনি ঠিকঠাক খাচ্ছেন ও হজমও ঠিক হচ্ছে। তবুও খেয়াল রাখবেন যে আপনি পর্যাপ্ত পরিমাণে জল পান করছেন, কারণ শরীর হাইড্রেটেড থাকলে কোলন কম জল শোষণ করে, ফলে মল নরম থাকে। চার নম্বর হলো মসৃণ এবং সাপের মতো আকৃতির মল। আপনাকে অভিনন্দন, আপনার মল একদম পারফেক্ট। এই অবস্থা বজায় রাখার জন্য সুষম খাদ্য খাওয়া বজায় রাখুন। যে কোনো ধরনের মানসিক চাপ এড়িয়ে চলুন। এরই সাথে একটা কথা মনে রাখবেন, টয়লেটে চাপ হচ্ছে মনে হলে সেটা চাপা দেওয়া আপনার জন্য ক্ষতিকর। এটা অভ্যাসে পরিণত হলে কোষ্ঠকাঠিন্য স্থায়ী হতে পারে। পাঁচ নম্বর হলো নরম দলা দলা কিন্তু পরিষ্কার প্রান্তযুক্ত মল। এটা হালকা ডায়রিয়ার লক্ষণ এবং ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা আইবিএস এর ইঙ্গিত হতে পারে। জেনে নিন এজন্য কি করবেন। আইবিএস থাকলে কম ফাইবারযুক্ত খাবার খান, যেমন কলা, ক্র্যাকার, সেদ্ধ আলু। মনে রাখবেন, সুস্থ জীবনযাপন এবং ডায়েটের মাধ্যমে আইবিএস কন্ট্রোল করা সম্ভব। এ বিষয়ে যদি প্রয়োজন মনে করেন তাহলে আমাদের এই চ্যানেলেরই আইবিএস এর ওপরে ভিডিও দেখে নিন। নিচের ডেসক্রিপশানে ভিডিওটার লিঙ্ক দিয়ে দেওয়া হলো। ছ নম্বর হলো লোমের মতো টুকরো ও ছেঁড়া প্রান্তযুক্ত মল। এটা হালকা ডায়রিয়ারই আরেকটা রূপ। এখানে সমস্যা হলো অতিরিক্ত ফাইবার খাওয়ার ফল। সমাধান হিসেবে বলা যায় ডিহাইড্রেশন বা জলশূন্যতা এড়াতে প্রচুর জল পান করুন। ডায়েটে সেদ্ধ আলু, কলা যোগ করুন। যদি সমস্যা দুদিনের বেশি থাকে তাহলে অবশ্যই ডাক্তার দেখান। সাত নম্বর হলো একেবারে তরল কোনো কঠিন টুকরো নেই, নিজে থেকেই হয়ে যায়। এটা তীব্র ডায়রিয়ার লক্ষণ এবং হতে পারে কোনো কারণে খাদ্যে বিষক্রিয়া, ল্যাকটোজ হজম করতে না পারা, ব্যাকটেরিয়া ইনফেকশন বা সংক্রমণ, অ্যান্টিবায়োটিক, বুক জ্বালা কমানোর ওষুধের সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া। এক্ষেত্রে যেটা করবেন, প্রচুর জল পান করুন। তবে যদি দুদিনের বেশি এই অবস্থা স্থায়ী হয় বা জ্বর ও ব্যথা হয়, দেরি না করে সাথে সাথে চিকিৎসকের পরামর্শ। আজকের ভিডিও শেষ করার আগে বলি, আপনি কি আপনার মলের পরিবর্তনগুলোকে গুরুত্ব দিয়ে দেখেন? সময় মতো চিকিৎসকের পরামর্শ নেন? সুস্থ থাকার জন্য এ ব্যাপারে সচেতন হওয়াটা খুবই জরুরি। সব মিলিয়ে আমাদের পেটের মল আমাদের শরীর ও স্বাস্থ্যের সম্পর্কে অনেক কিছু বলে দেয়। আপনি নিজের পেটের মলের একটা নমুনা পরীক্ষার জন্য নিতে পারেন, যাতে আপনি বুঝতে পারেন যে আপনার কোনো সমস্যা আছে কিনা। পেটে থাকা ব্যাকটেরিয়া বা রোগের বিষয়ে জানার জন্য মাঝে মাঝে আপনার মল পরীক্ষা করা খারাপ কিছু বিষয় নয়। তাছাড়াও আপনাকে দেখতে হবে আপনি কিভাবে বা কতবার টয়লেটে যান, কতটা ফাইবার সারাদিনে খান বা কতটা জল পান করেন। এগুলো আপনার সামগ্রিক স্বাস্থ্যের ওপর অনেক প্রভাব ফেলতে পারে। আবারও ভাবুন আপনার মল সম্পর্কে। ভিডিও শেষ করার আগে বলি, নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আজকের ভিডিও কেমন লাগলো। এছাড়াও কমেন্ট করে জানান আজ আপনি কিছু শিখতে পারলেন কিনা। আপনার মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনার কমেন্ট আমাদের উৎসাহ এবং অনুপ্রেরণা দেয়। যদি আপনি আজকের ভিডিওটা উপভোগ করে থাকেন এবং এটা সহায়ক বলে মনে করেন, তাহলে প্লিজ লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। অনুরোধ রইল আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। এই ধরনের স্বাস্থ্য টিপস পেতে পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার মলের ধরন আক্ষরিক অর্থে জীবন এবং মৃত্যুর বিষয় হতে পারে। আজই পদক্ষেপ নিন। আবার দেখা হচ্ছে এই ধরনের একটা ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।